Sir, file ready. এই পর্যন্ত হারকিউলিস 41টা মার্ডার করছে, যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত।
এটা তো বুঝলাম, খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগ ছিল ওই লিস্টটা দেখা।
এই যে স্যার।
খারা মাসুদ, চাটনি মনির, কলা রুবেল, অগত নামই ঝামেলা। অগরেই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর। আর লিস্টে আর একজনের নাম আছে নিতু, নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া, এরা আমি জিজ্ঞাসাবাদ করতেছি।
স্যার, আপনি আর ভালো হইবেন না, না যা করতেছেন এই জীবনে উপরে গেলে দিবনে।
বেশি কথা না কয়ে তুই হুন্ডাটা বাই করার ব্যবস্থা কর।
স্যার, হুন্ডায় তেল নাই।
তেল নাই মানে? তুই ইন্সপেক্টর বরবাদের কনস্টেবল, তেল না থাকলে তেল ভর।
ঠিক আছে স্যার, 200 টাকা দেন, তেল ভরুম।
থু। আইটাই যামু, কারণ ডাক্তার কইছে আটা স্বাস্থ্যের লিগে ভালো।
শেষরা। স্যার, অ্যাড্রেস অনুযায়ী তো এইটাই নিতুর বাসা।
এই নিতু, নিতু বাসায় আছে নাকি গো? উফ।
আরে স্যার, কি হয়েছে? বুকে হাত দিলেন কে? বুকে ব্যথা নাকি?
আরে না দিল্লু, ওর নাম নিতু, ওরে দেখে তৈরি হইছে আমার মনে প্রেমের সেতু।
স্যার, আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি, সব জায়গায় অন্তত নিজের আসল চরিত্রটা তুইলা ধরেন না।
তোর কি আমার চরিত্র এতটাই খারাপ মনে হয়?
হ।
আচ্ছা যা, আমি নিতুর লগে কোনো কথাই কমু না, কথা তো দূরের কথা, আমি ওর দিকে একবার তাকামু না। এই কেসের পুরা তদন্ত তুই করিস।
জি, আমাকে কেউ ডাকছিলেন?
হ, আমি তো ডাকছি আপনারে।
স্যার, এটা আপনি মুখ না পুটকি, জবানে কোনো ঠিক ঠিকানা নাই।
আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম।
জি, কি জানতে চান বলেন?
আসলে আমি জানতে চাই আপনার চোখ দুইটা এত সুন্দর কেন?
স্যার, কি কইতাছেন আপনি এটা? আমরা এই জায়গায় একটা মার্ডার কেসে তদন্ত করতে আইছি।
ও সরি, ভুলে গেছিলাম। আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই। আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুলা যাই। আচ্ছা, এখন আসল কথায় আসি। রিসেন্টলি এমপির ছেলে মার্ডার হইছে, তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল?
ও তো আমার বয়ফ্রেন্ড ছিল।
বয়ফ্রেন্ড? এই, ওই খুন করছে, ওই হারকিউলিস, ধর ওরে।
স্যার, ও তো আমার বয়ফ্রেন্ড ছিল, এখন তো নাই, এখন তো আমি সিঙ্গেল।
সিঙ্গেল? আমি জানতাম তোমার মতো একটা মায়াবী মাইয়া কখনো খুনের সাথে জড়িত থাকতে পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছিস। আচ্ছা, তোমার আর ওর যখন রিলেশন ছিল তখন তোমার আর ওর ভিতর কি কি হয়েছে তদন্তের জন্য জানতে চাইছিলাম।
এই ধরেন কিস।
কিস? কইছিলাম না ও খুন করছে, ওই হারকিউলিস, ধরো রে।
আরে স্যার, আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম।
ও, ফোনের ভিতর কিস করছিলেন? কইলাম না ওর মধ্যে একটা মায়াবী চেহারার মেয়ে।